আমি ডেকে নেব মালিক মোল্লা মহাশয়কে। আমাদের মধ্যে রয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব, মালদা জেলার মোহাম্মদ কারিমুল্লাহ হক মহাশয়। এখন মঞ্চে আমি আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি আব্দুল মালিক মোল্লা মহাশয়কে। যারা এই মুহূর্তে দলে দলে আসছেন, আমি অনুরোধ জানাবো স্বেচ্ছাসেবক আপনারা তাদেরকে ডাইরেকশন দিন। ডান দিকে আসন রয়েছে, পিছনে পাতনের ব্যবস্থা আছে। আইনজীবী শাহাদত আলী শাহ, আপনি এসে থাকলে মঞ্চে বাম দিকে আসবেন। বাম দিকের এই ভিআইপি গেট থেকে, এটা থেকে পিছনের দিকে যাওয়ার রাস্তা রয়েছে, আপনারা ব্যবস্থা করে দিন। আমি ডেকে নেব মালদা জেলা সভাপতি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব মোহাম্মদ আলী কালিমুল্লাহ নূর হক মাস্টারমশাইকে মঞ্চে আসন গ্রহণ করবেন। ডেকে নেব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির অতিথি সদস্য আইনজীবী অলিউল ইসলামকে। কুতুবুদ্দিন ফাতেহি মহাশয়, তাকেও মঞ্চে আহ্বান জানাচ্ছি।
এখন আমরা বরণ পর্বের অভ্যর্থনা সম্মান জানাবো আমাদের অবজারভার পর্যবেক্ষক, যারা সারা বাংলায় বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত লড়ে যাচ্ছেন।
বলছি, রানী রাসমণি থেকে গাড়িগুলোকে নাকি ডান দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
চলে আসুন।
পার্কিং লটে।
যে সমস্ত পর্যবেক্ষকরা এসেছেন আমি নাম বলছি, আপনারা বাম দিকে আসন গ্রহণ করবেন। যদি এসে থাকেন কোচবিহার জেলার মেখলিগঞ্জের বাপ্পা সরকার, কোচবিহার দক্ষিণের শাহিনুর হক এবং বাপি আলম, শীতলকুচির ফারুক আবদুল্লাহ, সিতাইয়ের আব্দুল মাতিন, নাটাবাড়ির বিধানসভার পর্যবেক্ষক ইনামুল হক ও রাজু ব্যাপারী, কালচিনির রাকেশ তামাং ও ফারিজুল ইসলাম, ময়নাগুড়ি বিধানসভা শাহজাহান আলী ও জলপাইগুড়ির বাপি সরকার, নাগরাকাটার রাজ চিক বরাইক, চোপড়ার আনিসুর ইসলাম ও জামিল আক্তার, করণদিঘি বিধানসভার পর্যবেক্ষক অধ্যাপক বাপি সরেন ও আবু বক্কর সিদ্দিকী, কুশমন্ডির হায়দার আলী ও আফতাবউদ্দিন আহমেদ। আপনারা এসে থাকলে সবাই বাম দিকে আসন গ্রহণ করবেন। মুর্শিদাবাদ জেলার ফারাক্কা বিধানসভার পর্যবেক্ষক আজমেরুল শেখ, শামসেরগঞ্জের ইসলাম শেখ ও মইদুল ইসলাম, রঘুনাথগঞ্জের আব্দুর রাকিব, রঘুনাথগঞ্জের রবিউল ইসলাম এবং সাগরদিঘির আব্দুর রাকিব, মুর্শিদাবাদ বিধানসভার রেন্টু শেখ ও আজাদ শেখ, সনত কুমার শর্মা হরিহরপাড়া বিধানসভার, ডোমকলের সিদ্দিক শেখ, জলঙ্গি থেকে কারিউল ইসলাম এবং গোলাম রহমান বিশ্বাস, করিমপুর বিধানসভার পর্যবেক্ষক অমিত চক্রবর্তী ওরফে পাপ্পু, পলাশিপাড়ার মহিবুল মণ্ডল, কালীগঞ্জের আব্বাস মণ্ডল, বাগদার বাকিবিল্লা মণ্ডল, বনগাঁ উত্তরের রানা মুখার্জি মণ্ডল, রাজারহাট নিউ টাউন বিধানসভার পর্যবেক্ষক প্রিয়াঙ্কা বর্মন, হাড়োয়া বিধানসভার পর্যবেক্ষক পিয়ারুল ইসলাম, সন্দেশখালী বিধানসভার পর্যবেক্ষক আইনজীবী পৃথ্বীরাজ বিশ্বাস ও মফিজুল মোল্লা, বসিরহাট দক্ষিণের দায়িত্বে রয়েছেন রজব আলী মোল্লা ও কুতুবুদ্দিন মণ্ডল, বসিরহাট উত্তরের মোহাম্মদ মুসা কারিমুল্লাহ, গোসাবা বিধানসভার প্রশান্ত নায়েক, কুলতলির শহীদুল ইসলাম মোল্লা, পাথর প্রতিমার আব্দুল গফফার মোল্লা, জয়নগর ও সোনারপুর দক্ষিণের দায়িত্বে অনির্বাণ তলাপাত্র, বারুইপুর পূর্বের পর্যবেক্ষক জয়দীপ গায়েন, ক্যানিং পশ্চিমের মোহাম্মদ মর্তজা খান, বারুইপুর পশ্চিমের রবিউল দেওয়ান, মগরাহাট পূর্বের পর্যবেক্ষক কংসারী মণ্ডল। আমরা যাদেরকে পেয়েছি আমরা তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছি আমাদের পার্টির পক্ষ থেকে।
এখন রাজ্য নেতৃত্বের কে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন কাজী শাহাবুদ্দিন সিরাজি আমাদের জেনারেল সেক্রেটারিকে। ডায়মন্ড হারবার বিধানসভার আইনজীবী মোহাম্মদ শাহাদাত শাহ, সাতগাছিয়ার আশিস শেখ। এখন চলছে আমাদের রাজ্য নেতৃত্বের অভ্যর্থনা পর্ব, সংবর্ধনা জ্ঞাপন পর্ব। বিশ্বজিৎ মাইতিকে সম্মান জানালেন, আমরা করতালি দিয়ে সম্মান জানাই। তারপর আমি আব্দুল মালিক মোল্লা মহাশয়কে বলবো যে আমাদের শাহাবুদ্দিন সিরাজি সাহেবকে ব্যাচ ও উত্তরী বেরিয়ে সম্মান জানাবেন। আমি মঞ্চের ডান দিকে ডেকে নেব বিষ্ণুপুরের পর্যবেক্ষক শরীফুল ইসলাম মোল্লা সাদ্দাম, হাওড়া জেলার হাওড়া মধ্যের বিধানসভার পর্যবেক্ষক নাসির খান, আসবেন হাওড়া দক্ষিণের আইনজীবী শাহজাদা পারভেজ ও শেখ আব্দুর রাকিব। আমি রাজ্য নেতৃত্ব যারা রয়েছেন তাদেরকেও সম্মান জানাবেন আমাদের নেতৃত্বরা। এখন আমরা রাজ্য নেতৃত্বকে অভ্যর্থনা জানাবেন আমাদের মোহাম্মদ কারিমুল্লাহ হক মহাশয়কে। জি, এখন পরপর আমরা রাজ্য নেতৃত্বকে সম্মান এবং জানাচ্ছি ব্যাচ উত্তরীয় দিয়ে। রয়েছেন আলী কালিমুল্লাহ সাহেব রাজ্য নেতৃত্ব, রয়েছেন হাবিব শেখ এবং আব্দুল মালিক মোল্লা। হ্যাঁ, আমরা আমাদের পর্যবেক্ষকদের ডেকে নেব যারা এসেছেন। মঞ্চের বাম দিকে ডান দিকে আপনাদের আসন রয়েছে, সেটা হচ্ছে হাওড়া সাঁকরাইলের শেখ নাজিম, পাঁচলা বিধানসভা দায়িত্বে মুজিবুর রহমান, নাসিরুদ্দিন মণ্ডল, উলুবেড়িয়া পূর্ব, উলুবেড়িয়া উত্তরের শেখ মোহাম্মদ ইকবাল, উলুবেড়িয়া দক্ষিণের ডাক্তার আফতাবউদ্দিন মোল্লা, শ্যামপুরের দায়িত্বে রয়েছেন শেখ কামাল উদ্দিন, বাগনান বিধানসভার পর্যবেক্ষক তুষার মল্লিক ওরফে মুজিবরদা, শ্রীরামপুর বিধানসভার আইনজীবী শেখ সালাউদ্দিন, সিঙ্গুর বিধানসভার পর্যবেক্ষক অনিমেষ সাঁতরা ও মোহাম্মদ আবুল হাসান গায়েন, চণ্ডীতলার বিধানসভার শাহরিয়ার মল্লিক, ধনেখালী বিধানসভার দায়িত্বে রয়েছেন জিয়াউর রহমান মণ্ডল মিন্টু, তারকেশ্বর বিধানসভার দায়িত্বে রয়েছেন বাবু মিদ্দা, পুরশুড়া বিধানসভার সিরাজুল ইসলাম মিদ্দা, খানাকুল বিধানসভার শেখ সাদ্দাম হোসেন, পাঁশকুড়া বিধানসভার পর্যবেক্ষক শেখ আকবর আলী এবং শেখ শামসুর আলম, ময়না বিধানসভার আমিনুর ইসলাম, নন্দকুমারের শেখ সিরাজ আলী, মহিষাদল বিধানসভার পর্যবেক্ষক রেহান শাহ, হলদিয়া বিধানসভার শেখ আতিয়ার রহমান ও নাসির আলী, নন্দীগ্রাম বিধানসভার পর্যবেক্ষক শবে মিরাজ আলী খান ও কালু মল্লিক, ঝাড়গ্রাম বিধানসভার পর্যবেক্ষক সুভাষ হেমব্রম, পিংলা বিধানসভার শেখ কুতুবুদ্দিন, গড়বেতা বিধানসভার রমজান আলী খান ও মোহন টুডু, মেদিনীপুর বিধানসভার নাজিম খান, বিনপুর বিধানসভার বাপি সরেন, পুরুলিয়া বিধানসভার মোহাম্মদ ওয়ারিশ আনসারি, কাশীপুর বিধানসভার আনন্দ পরামানিক, পাড়া বিধানসভার গৌরীশ রায়, তালডাংরা বিধানসভার মোহাম্মদ জুলকার খান, বিষ্ণুপুর বিধানসভার মেহেরুল আলম, পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার আইনজীবী কাজী মিরাজ হোসেন, পূর্বস্থলী উত্তর মৌলানা জাকির গায়েন, দুবরাজপুরের দায়িত্বে রয়েছেন মনীষুর রহমান গায়েন খান, মুরারই বিধানসভার পর্যবেক্ষক হজরত আলী। কি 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 এখন আরো রাজ্য নেতৃত্ব যারা এসেছেন আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। এখন আব্দুল মালিক মোল্লা মহাশয়কে ব্যাচ উত্তরী পরিয়ে সম্মান জানাচ্ছেন মোহাম্মদ কারিমুল্লাহ হক এবং আমাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ অলিউল ইসলাম এবং আরশিদুল। আমি মহিউদ্দিন আহমেদ মাহি সাহেবকে বলবো যে ব্যাচ উত্তরী পরিয়ে সম্মান জানাতে।
আমি বলছি মাস্টারমশাই এসে উনি বলছে অতিথি কার্ড একটা দেওয়া দরকার যে এবার সম্ভব উনি যখন ওরা যখন
আমরা যাদেরকে পেয়েছি, আমি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কার্যকরী সভাপতি, ওয়ার্কিং প্রেসিডেন্ট মাননীয় শামসুর আলী মল্লিক মহাশয়। আমি সভামঞ্চে শামসুর আলী মল্লিক মহাশয়কে আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাবো।
যাচ্ছে, আমি কি ওকে চলে যেতে বলবো?
না না, হ্যাঁ। এখন আমি পরপর যাদেরকে পেয়েছি আমাদের মধ্যে রয়েছেন বাপিদা, বাপিদা এদিকে আসো, বাপিদা, এই বাপিদা, এই নন্দী, এই কোথায় গেল নন্দী? হ্যালো, আমি আমাদের গত লোকসভার ঝাড়গ্রাম লোকসভার প্রার্থী ছিলেন আরো এক তরুণ তুর্কি নেতা অধ্যাপক বাপি সরেনকে এবং তার সঙ্গে হলদিয়ার নাসির আলী এবং আতিয়ার শেখ, সকলকে পরপর আমরা ব্যাচ উত্তরী দিয়ে সম্মান জানাচ্ছি। আমরা অভ্যর্থনা জানাচ্ছেন আমাদের পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি, রয়েছেন গাজী শাহাবুদ্দিন সিরাজি মহাশয়।
নন্দীগ্রামের আর এক লড়াকু নেতা শবে মিরাজ খানকে অভ্যর্থনা জানাচ্ছেন। হরিহরপাড়া বিধানসভার পর্যবেক্ষক, আসুন পিছনে আসুন, সনৎ কুমার শর্মাকে এদিক থেকে এই পরপর। আচ্ছা, আমরা একদম মঞ্চের ডান দিকে রয়েছেন পাঁচলা বিধানসভার পর্যবেক্ষক মুজিবুর রহমান, তারপর উলুবেড়িয়া উত্তরের পর্যবেক্ষক মোহাম্মদ ইকবাল, শেখ মোহাম্মদ ইকবাল, যে 77 দিনের জেল খেটেছে, লড়াই দিয়েছে। তারপর মর্তুজ আলী খান, ক্যানিং পশ্চিমের পর্যবেক্ষক। আমাদের মধ্যে রয়েছেন বারাবনি বিধানসভার কোরবান আনসারি এবং বাপি বাউড়ি। এইখানে যান যান। রয়েছেন কুচবিহার থেকে ইনামুল, রয়েছেন রাজু ব্যাপারী, এসেছেন কংসারী মণ্ডল মহাশয়কে। তারপর প্রশান্ত মণ্ডল রয়েছেন, জসিমউদ্দিন ভাই, বীরভূমের হজরত আলী, ঠিক আছে, হ্যাঁ, আসুন। আমাদের মধ্যে রয়েছেন হজরত আলী, জুলকার খান, রয়েছেন বিপ্লব মণ্ডল, রয়েছেন মনীষুর ভাই এবং উলুবেড়িয়ার পূর্বের নাসিরুদ্দিন মণ্ডল, শ্যামপুরের কামাল উদ্দিন। সামনে আসুন। আমি সভা মঞ্চের ডান দিকে ডেকে নেব পরিতোষ প্রামাণিক মহাশয়কে। আমি একদম মঞ্চের ডান দিকে ডেকে নেব তাজউদ্দিন গাজী, রায়দিঘির বাহাউদ্দিন মোল্লা এবং মুজিবুর রহমান সাহেব বাসন্তীর। আমি রাজ্য নেতৃত্বে বলবো আরো একটু সামনে যারা সহপর্যবেক্ষক রয়েছেন, পর্যবেক্ষকদের সম্মান জানানোর জন্য। আমাদের মধ্যে রয়েছেন সাবির আলী, মহিবুল মণ্ডল।
আমরা আমাদের এখন অভ্যর্থনা পর্ব, তারপরে শুরু হবে স্বাগত ভাষণ, বক্তব্য শুরু হবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্বোধনী স্বাগত ভাষণ রাখবেন, বক্তব্য রাখবেন দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব আব্দুল মালেক মোল্লা মহাশয়। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের চেয়ারম্যান এসে উপস্থিত হবেন। এখন আমরা আমাদের পর্যবেক্ষক এবং নেতাদের, নেতৃত্বদের অভ্যর্থনা জানাচ্ছি। এখন মহিবুল মণ্ডল রয়েছেন, আমিনুর ভাই ময়নার। আমি রাজ্য নেতৃত্ব বলবো আরো একটু আসুন, একটু ব্যবস্থা, স্বেচ্ছাসেবক তোমরা পরস্পর সহযোগিতা করো। রয়েছেন অমিত চক্রবর্তী, রয়েছেন শামসুর ভাই, শামসুর আলম, হরিহরপাড়া, সরি, রেন্টু শেখ। এখন সম্মান জানাচ্ছেন এক্স আর্মি কারিউল ইসলাম, রয়েছেন গোলাম রহমান বিশ্বাস, আফতাবুদ্দিন সাহেব রয়েছেন, মুকুল সাহেব রয়েছেন, কামরুদ্দিন আমাদের চাঁচল বিধানসভার পর্যবেক্ষক। আমি রাজ্য নেতৃত্ব বলবো যে সকলকে আমাদের সহযোদ্ধা তাদেরকে সম্মান জানাতে। রাজারহাট নিউ টাউন পর্যবেক্ষক, এক লড়াকু নেত্রী লড়ে যাচ্ছেন এই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের অপকর্মের বিরুদ্ধে। আমি প্রিয়াঙ্কা বর্মন মহাশয়কেও বরণ করে নিতে বলবো বিশ্বজিৎ মাইতিকে। ঠিক আছে, যদি এসে থাকেন বেলডাঙ্গার আকবর শেখ বা লালগোলার আমিনুল ইসলাম, করিমপুরের শাহিনুর ভাই, চাপড়ার ফরজ এবং নজরুল ইসলাম, সাগরের ইয়ামিন শেখ, মগরাহাট পশ্চিমের আজিজ হালাস। আরও যদি রাজ্য নেতৃত্ব তাপস ব্যানার্জি মহাশয় এসে থাকেন, আপনারা আসবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজকের দিনটা এক স্মরণীয় হয়ে থাকবে। এখন আপনাদের সামনে স্বাগত ভাষণ রাখবেন। আমি আসন গ্রহণ করার জন্য বলবো আপনারা বসে যান।
বক্তব্য রাখছেন আব্দুল মালেক মোল্লা মহাশয়।
সংগ্রামী সাথী বন্ধুরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আজকে এই মহতি অধিকার সভায় আপনারা যারা এসেছেন সবাইকে আমাদের পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। আমাদের মঞ্চে বসে থাকা আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি সহ রাজ্যের নেতৃত্ব, বিভিন্ন বিধানসভায় কাজ করা অবজারভার, সঞ্চালক নাসির উদ্দিন মীর, আমাদের দলের কার্যকারী সভাপতি শামসুল হক মহাশয়। আপনারা জানেন ভারতবর্ষের ইতিহাসে বহু মনীষীর নাম আছে। একটি সুন্দর কবিতা লিখে ফেললেন, আজকে সৃষ্টি সুখের উল্লাসে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ইতিহাস, কৃষ্টি কালচার আমাদেরকে শেখায় বোধ, মিলেমিশে বাস করার যে ঐতিহ্য, আজকে বিজেপি সরকার এটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা, আজকে বিজেপি সরকার এটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটাকে আঘাত করার চেষ্টা। বড় ভাইজান আব্বাস সাধারণ মানুষের অবস্থার থেকে উদ্ধার করা, নটোরিয়াস ক্রিমিনালকে আক্রমণ করা হয়েছিল ঘরের মধ্যে, এই খবর আমরা সবাই জানি। এত অত্যাচারের মধ্য দিয়ে তিনি তার পথ ভ্রষ্ট হননি। তারপরে তিনি এনআরসির আন্দোলন, সাধারণ মানুষকে বাঁচানোর জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন, যে আন্দোলনকে রাজ্য সরকার সমর্থন করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই সময় আমরা দেখেছি আমাদের বড় ভাইজানের বাড়ি পুলিশ দিয়ে আক্রমণ করা হয়েছে, তানাকে অ্যারেস্ট করার চেষ্টা করেছিল। কারণ কি আমরা বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি ভবিষ্যতে আব্বাস সিদ্দিকীর ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ পশ্চিমবঙ্গে বেড়ে যেতে পারে, সরকারের মাথার যন্ত্রণা। সেই কারণে তার আন্দোলনকে বন্ধ করা, সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠতে না পারে তার চেষ্টা। ভাবতে পারছি না আমরা এখন নারকীয় রাজ্যে আমরা বাস করছি।
হতোদ্যম হননি, ধর্ণা অবস্থান মঞ্চ বাড়িতেই শুরু করেছিলেন। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষরা সমর্থন জানিয়েছিল তানাকে, তানার এই কাজকে। একটা টাইমে তিনি বুঝতে পারছেন, যখন যে সাধারণ মানুষকে রাজশক্তির বাইরে থেকে সেইভাবে সহযোগিতা করা যাবে না, সাধারণ মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, অসহায় মানুষ, আক্রমণ হচ্ছে সেই বাড়িওয়ালার উপরে, সেই বাড়ি সে আর অফিস হিসেবে দিতে চাইছে না। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ, কুর্নিশ সেলাম। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ, কুর্নিশ সেলাম। আমি নিজে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বাসিন্দা। চিতি একজন এগিয়ে এলেন, মাঝের এগিয়ে এলেন, মাঝেরাইট গ্রামে বললেন যত তানার ছেলেকে অপহরণ করা হলো, বাড়িওয়ালার ছেলেকে অপহরণ করা হলো। কি অমানবিক অত্যাচার! 21-এর নির্বাচনের পরে আমাদের বিশেষ করে ভাঙড়ের পাশে যে পূর্ব ক্যানিং, যেখানকার সাধারণ মানুষ অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে লড়াইয়ের ময়দানে অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সামিল হয়েছিলেন, রমজান মাসে ভেজানো ছোলাটুকু খেতে দেয়নি, এক গ্লাস পানি পর্যন্ত খেতে দেয়নি। এই সরকারের গুন্ডা বাহিনী, সমাজ বিরোধীরা আক্রমণ করে গ্রামকে গ্রাম, মানুষকে গ্রাম ছাড়া করেছে, বাড়ির উঠোনে পুকুর কেটে দিয়েছে। এখনো অনেক মানুষ আছে যারা বাড়ি ফিরতে পারেনি। অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে 300 থেকে 350 কেস আমরা দায়ের করতে পেরেছিলাম, যার মধ্য দিয়ে কোর্টের রায়ে ওখানকার যে সরকারের যে একজন নেতা আছে টিএমসি দলের, যাকে নটোরিয়াস ক্রিমিনাল হিসেবে ঘোষণা করেছিলেন হাইকোর্ট তত্ত্বাবধানে মানবাধিকার কমিশন। কি অমানবিক অত্যাচার! পেছনে লেগেছে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী। হচ্ছে কি নওশাদ সিদ্দিকী গরিব মানুষের হিসাবে উঠে আসছে, গরিব মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য লড়াই করছেন, সংবিধানকে মজবুত করার জন্য লড়াই করছেন। এটা সহ্য হচ্ছে না, তাদের চুরি বাটপাড়িগুলো তুলে ধরছে, সহ্য হচ্ছে না। তাই তো নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে।
আজকের এই মঞ্চ থেকে আমাদের শপথ নিতে হবে, 26-এর নির্বাচনে নওশাদ সিদ্দিকীর হাতকে আরো বেশি মজবুত আমরা করব, নওশাদ সিদ্দিকীর মতো আরো অনেক নেতাকে বিধানসভায় পাঠাবো। এই শপথ আমরা আজকে নেব, এই শপথ আমরা আজকে নেব সবাই। আমি আপনার সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী 26-এর নির্বাচনে সবাই মনের যন্ত্রণাকে ব্যালটে আপনারা প্রকাশ করবেন, এই আশা ভরসা রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমাদের নেতা নওশাদ সিদ্দিকীকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ মালেক মোল্লা মহাশয়কে তার এবং সংক্ষিপ্ত ভাষণের জন্য। এবার আমাদের পশ্চিমবঙ্গের এক জ্বলন্ত সমস্যা হলো পরিযায়ী শ্রমিক। সেই পরিযায়ী শ্রমিকের জেলা বলা যায় মুর্শিদাবাদ। সেই পরিযায়ী শ্রমিকদের জীবন যন্ত্রণা এবং তার নিরসনের লক্ষ্যে কি করা উচিত সে বিষয় নিয়ে এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মুর্শিদাবাদ জেলা সভাপতি তথা রাজ্য নেতৃত্ব হাবিব শেখ মহাশয়।
Hello hello hello. আজকের এই চলমান সভায় উপস্থিত আছেন আমার রাজ্য কমিটির সদস্য সহ আমার আপামার জনতা, বিভিন্ন জেলা থেকে, পশ্চিমবঙ্গ থেকে যারা আজকে আমার ভাইজানের ডাকে মুর্শিদাবাদ জেলা।